হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে অনলাইনে বয়স্ক, বিধবা কিংবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন। আপনাদের আবেদনটি বর্তমান কি অবস্থায় আছে, আপনি ভাতা পাবেন কিনা সেটি খুব সহজে আপনি ঘরে বসে অনলাইনে চেক করতে পারবেন। সেটির জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আপনি মোবাইল কিংবা কিংবা কম্পিউটার যেখান থেকে খুশি আপনি সেখানে চলে যাবেন। যে একটি ব্রাউজারে গুগলে সার্চ করবেন ভাতা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। দেখেন এখানে লেখা আছে। আমি এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব, আপনার সেখান থেকে ক্লিক করে চলে যেতে পারবেন। এরপরে দেখেন গুগলে যখনই আপনি সার্চ করবেন তখন প্রথমে এই ওয়েবসাইটটি চলে আসবে, online application tracking D S S M I S. এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে লেখা আছে আবেদন ট্র্যাকিং। এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দিয়েও সার্চ করা যাবে, কিন্তু এটি বর্তমানে কাজ করতেছে না। আমি এই নিচেরটা দিয়ে দেখাচ্ছি ট্র্যাকিং তথ্য। এখানে দিয়ে এই যে ট্র্যাকিং যে তথ্য আছে সেটি দিয়ে আপনাকে এখানে পূরণ করতে হবে। এই ট্র্যাকিং তথ্য কোথায় পাবেন? আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন সে সময় একটা ট্র্যাকিং তথ্য, একটা ট্র্যাকিং নাম্বার আপনাকে দেওয়া হয়েছিল। অথবা আপনি যদি প্রিন্ট কপি আপনার কাছে থাকে তাহলে এই প্রিন্ট কপির মধ্যেও উপরে লেখা থাকতে পারে আপনার এই ট্র্যাকিং আইডিটা, আইডি নাম্বারটি। এই যে ট্র্যাকিং আইডিটি এখানে আপনাকে সুন্দরভাবে লিখে নিতে হবে। এই ট্র্যাকিং আইডি আপনাকে ট্র্যাকিং আইডি লেখার পরে আপনাকে এখানে দেখেন প্রিভিউ লেখা আছে, এটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এখানে দেখাবে যে আপনি কোন ভাতার জন্য আবেদন করেছেন। এখানে লেখাই আছে দেখেন বয়স্ক ভাতা। এরপরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দেখানো হবে এবং কত তারিখে আবেদন করেছেন সেই তারিখ এবং সময় দেখানো হবে। এরপরে দেখেন আবেদনের অবস্থা, এখানে আবেদনের অবস্থা কি আছে, বর্তমান কি অবস্থায় আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরপরে হচ্ছে যে আপনার আবেদনটি যাচাই বাছাইকরণ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। দেখেন আমার এক নম্বরটাই সবুজ টিক মার্ক হয়েছে, অন্যান্যগুলো হয়নি, অর্থাৎ আমার এক নম্বর ধাপটি সম্পূর্ণ হয়েছে। এরপরে লেখা আছে আপনার আবেদনটি ইউনিয়ন অথবা ওয়ার্ড পর্যায়ে পাঠানো হয়েছে। এরপরে আপনার আবেদনটি পৌরসভা সিটি কর্পোরেশনের কমিটির কাছে পাঠানো হয়েছে এবং এরপরে হচ্ছে আপনার আবেদনটি অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ আপনি ওয়েটিং লিস্টে আছেন, আপনি এইবার ভাতা পাবেন না, পরের বারে হয়তো পাবেন। এবং সর্বশেষ যেটি আছে চূড়ান্ত, নিচের দিকে যে আপনি চূড়ান্তভাবে ভাতা পাওয়ার জন্য অনু মানে অনুমোদিত হয়েছেন, সেক্ষেত্রে আপনি ভাতা পাবেন, এটি শিওর। অর্থাৎ সর্বশেষ যে নিচে ধাপটি আছে সেখানে সবুজ টিকমার্ক আসলে আপনি ভাতা পাবেন, ওয়েটিং লিস্টে থাকলে আপনি পাবেন না। ধন্যবাদ সবাইকে।